বিশ্বজুড়ে নতুন অস্ত্র প্রতিযোগিতা শুরু হয়েছে, যার মধ্যে হাইপারসনিক আর্মস রেস অন্যতম একটি প্রযুক্তি। হাইপারসনিক মিসাইলের এই প্রতিযোগিতায় চায়নাও নিজেকে আর পিছিয়ে রাখতে চায় না, তাই তো তারা তৈরি করেছে DF-ZF hypersonic missile. প্রিয় ভিউয়ার্স, আজ আমরা কথা বলবো চায়নার সবচেয়ে advanced military technology DF-ZF hypersonic missile নিয়ে। এই মিসাইল শুধু চায়নার সামরিক শক্তিই বাড়ায়নি, বরং পুরো বিশ্বকে নতুন করে ভাবতে বাধ্য করেছে। তাহলে দেরি না করে জেনে নেওয়া যাক DF-ZF সম্পর্কে বিস্তারিত তথ্য। চলুন তার আগে জেনে নেই হাইপারসনিক মিসাইল আসলে কি। হাইপারসনিক মিসাইল হলো এমন একটি অস্ত্র যা ম্যাক 5 অর্থাৎ শব্দের থেকেও 5 গুণ বা তার বেশি গতিতে উঠতে পারে। এটি এত দ্রুত গতিতে চলে যে বর্তমান এয়ার ডিফেন্স সিস্টেম দিয়েও এটি ধরা প্রায় অসম্ভব। চায়না, রাশিয়া ও আমেরিকার মধ্যে হাইপারসনিক অস্ত্র নিয়ে একটি বিরল প্রতিযোগিতা চলছে। চায়নার এই DF-ZF মিসাইলের বিশেষত্বগুলো এবার আমরা অল্প কথায় জেনে নেব। মিসাইলটির পূর্ণ নাম Dongfeng ZF। প্রথমে WU-14 নামে পরিচিত ছিল। মিসাইলটির গতি ম্যাক 5 থেকে 10, অর্থাৎ 6174 থেকে 12,348 কিলোমিটার পার ঘন্টা বেগে ছুটতে পারে এই মিসাইল। এবং এই গতি নিয়ে ছুটে চলে প্রায় 2000 কিলোমিটার বা 1200 মাইল দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এই DF-ZF মিসাইলের আরও একটি বিশেষত্ব হলো এটি উড়ন্ত অবস্থায় দিক পরিবর্তন করতে পারে, যা এটিকে আরও আনপ্রেডিক্টেবল বানায়। পেলোড হিসেবে পারমাণবিক ও কনভেনশনাল ওয়ারহেড বহন করতে পারে এই DF-ZF missile. চলুন এবার জেনে নেই কেন DF-ZF এত বেশি আলোচিত এবং এত বেশি বিপজ্জনক। বর্তমানের এই যুগে সাধারণ মিসাইল ডিফেন্স এই DF-ZF কে থামাতে পারবে না, তার উচ্চ গতি এবং তার প্রযুক্তির কারণে। স্ট্র্যাটেজিক এজেন্ট হিসেবে এটি এয়ারক্রাফট ক্যারিয়ার, মিলিটারি বেস, এমনকি গুরুত্বপূর্ণ যে কোনো শহরে টার্গেট করতে পারে এই মিসাইল। আর গ্লাইডিং টেকনোলজি বায়ুমণ্ডলে পুনঃপ্রবেশ এবং গ্লাইড করে লক্ষ্যবস্তুর দিকে এগিয়ে চলে, যা যে কোনো ট্র্যাকিংকে কঠিন করে তোলে। এত ভয়ঙ্কর অস্ত্র চায়না কেন তৈরি করছে, এটা যদি আমরা আলোচনা করি তাহলে প্রথমেই বলতে হবে আমেরিকান ডমিনেন্স চ্যালেঞ্জ। চায়না চায় প্যাসিফিক রিজিয়নে আধিপত্য বাড়াতে। টেকনোলজিক্যাল লিড, হাইপারসনিক টেকনোলজিতে চায়না এখন রাশিয়া ও আমেরিকার সমকক্ষ হয়ে উঠছে। ডেটারেন্স DF-ZF চায়নার অ্যান্টি-অ্যাক্সেস বা এরিয়া ডেনিয়াল কৌশলের অংশ।
চায়নার এই DF-ZF missile তৈরির ফলে বিশ্ব প্রতিক্রিয়া হচ্ছে ইউএসএ হাইপারসনিক টেকনোলজি নিয়ে আরও বেশি দ্রুত গবেষণা বাড়িয়ে চলেছে, যেমন AGM-183A RRW programme. Russia ইতিমধ্যেই Avangard and Kinzhal hypersonic missile deploy করেছে। এছাড়াও ইউরোপ নিজস্ব হাইপারসনিক প্রযুক্তি নিয়ে কাজ দ্রুত এগিয়ে নিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, চায়নার DF-ZF hypersonic missile নিয়ে আজকের ভিডিও এখানেই শেষ। আপনাদের কি মনে হলো মন্তব্য জানাবেন। আর হ্যাঁ, এমনই ইন্টারেস্টিং টপিকস জানতে সাবস্ক্রাইব ও বেল আইকনটি অন করে রাখুন।